জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা অ ইদা বুশ্বেরা হাদ হুম বিল উমলবঝোহু মুসদঙ্গ হওয়া কাদিম জাহেলিয়াতের যুগে ইসলাম আসার পূর্বে কোন মেয়ে জন্ম নিলে পিতার মুখ কালো হয়ে যেত সে চিন্তিত হতো মেয়ে জন্ম নিল আজ অনুসে কোহালা হনিন আমি এদুসহুফের তোরাব অপমান অবস্থায় একে রেখে দিবে না মাটিতে পুঁতে দিবে এই সিদ্ধান্তে দিন কাটাত যাথা ওয়ারমিরাল কওমেন সুয়ে মাবুস রাবে মানুষ সমাজে যেত না দোকানপাটে বসতো না লজ্জা পেত দোকানপাটের লোকজন বলবে তোর নাকি মেয়ে হয়েছে রে কী করবি ডিপিএস খোল গরু কিন কিন্তু খালার সাথে দেখা হলে এ কথা বলে নানির সাথে দেখা হলে এ কথা বলে দুই থেকে তিনটা মেয়ে জন্ম নিলে স্বামী তাকে তালাক দেয় ও নির্যাতিত স্বামীর কাছে নির্যাতিত শাশুড়ির কাছে নির্যাতিত শ্বশুর কাছে কেউ তাকে ভালোবাসে না যদি দায়ী করতে হতো মানুষকে তাহলে স্বামী দায়ী করতে হতো কিন্তু এখানে তো মানুষের কোনো হাত নাই সন্তান কি হবে হবে না পাঁচটা জিনিস আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন মানুষ চেষ্টা করে জানতে পারবে না তার সন্তান এই শুক্র কীটে কি হবে না হবে তা মানুষ জানে না এই ছেলে কথা বলছো কেন তোমরা কি দেখছো নাকি পাহারা দাও নাকি তোমরা দাঁড়িয়ে আছো কেন তোমরা কি দায়িত্ব পালন করছো দেখাশোনার জন্য দায়িত্ব পালন না করলে বসতে হবে আর দায়িত্ব পালন করলে সেটা ভিন্ন কথা যারা আপনারা আশেপাশে আছেন আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি দয়া করে আপনারা নিজের কাজ এখন করিয়েন না কোনো প্রয়োজন আমাদেরকে দেখায়েন না আপনাদেরকে আমরা অনেক ভালোবাসি সাথে সাথে অন্তত আমাকে একটা প্রোগ্রামে নিয়ে আসার জন্য অনেক কষ্ট করা লাগে অনেক সময় লাগে আবার টাঙ্গাইল জেলার জন্য আমি মনে করি আজকে আলহামদুলিল্লাহ টাঙ্গাইল জেলাতে তিন বছর থেকে কেউ প্রোগ্রাম করতে পারে না প্রোগ্রাম যেদিন হবে তার আগের দিন সকালে বা সন্ধ্যায় বা মাগরেবের পরে থানা থেকে এসব বন্ধ করে দিয়ে চলে যায় প্রোগ্রাম করা হবে না কে বা কারা কি বলে আল্লাহ ভালো জানে তবে আমি এতটুক বলেছি যারা অভিযোগ করে তাদেরকে আমার বলা আছে যারা অভিযোগ করে তাদেরকে আমার বলা আছে আজকে আজকে এই মুহূর্তে ভুয়াপুরে এই গ্রামে আজকে যা বক্তব্য দেব ইনশাল্লাহ এই বক্তব্যর মতো আর একটা বক্তব্য ওই লোকের কোনো বক্তা দিবে পঞ্চাশ বছর বিগত সময় থাকলো অতীতের জাতিকে আমি কোনোদিন ফাঁকি দিই কেন বিরোধিতা করে তা আমার জানা নাই আমি আমার জীবনে কোনোদিন মানুষের পিছনে লাগা আমি প্রয়োজন মনে করি না আমি কোনোদিন কারো গালি বা কারো বিরোধিতা কারো বা নিন্দা দল মাঝাব কোনোটা নিয়ে আমি চিন্তা ভাবনা করি না ওই পাতাই পড়ি না কেন অভিযোগ আসে কোথায় তাদের সময় চাল্লাই ভালো জানে সম্মানিত তিনি ভাই বলছিলাম তো এই জন্য এটা আমরা সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মর্মে আপনারা যে যেখানে আছেন আমাদের পক্ষ থেকে আপনাদের উপরে আরও জোরালো অনুরোধ থাকলো যে আপনারা এসে বসে আলোচনা শোনেন আমি আরও অনুরোধ করি যে আমি যদি কোনো এলাকায় আপনাদের চলে আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন বলে আমি আশাবাদী আপনি তো আসবেন কোনো হিন্দু মানুষ থাকলেও আসবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করবো আল্লাহ তালা বলেন ওই দাল ম দতস্যু এলাত বেদাম্বিং কোতেলা বিচারের মাঠে যেসব মেয়েকে জীবিত পুঁতে দেওয়া হয়েছে সেসব মেয়েকে জিজ্ঞাসা করা হবে বলো তো তোমাকে কোন অপরাধে হত্যা করা হয়েছে আল্লাহ মেয়েকে পেটে নষ্ট করা বা মেয়ে হতে না দেওয়া বা জীবিত মেয়েকে মেরে ফেলা মাটিতে পুঁতে দেওয়া একে আল্লাহ হত্যা বলে ঘোষণা দিয়েছেন বলেছেন যে এই মেয়েকে জিজ্ঞাসা করা হবে বলো তো তোমার বাপ মা তোমাকে হত্যা করেছে কোন অপরাধে তুমি কি অপরাধ করলে আবদুল মাসুদ রাজি আল্লাহ আনহ বলেন একজন লোক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো আল্লাহ নবী আয়ুস দম্বে আকবর সবচেয়ে বড় পাপ কোনটি তখন আল্লাহ রসুল উত্তরে বললেন তুমি আল্লাহর সাথে শেরেক করবে এটাই সবচেয়ে বড় পাপ মানে শেরক সবচেয়ে বড় পাপ তখন জিজ্ঞাসা করে বলছেন সুমায়ুন তারপরে কোনটা বলেন তো তো আল্লাহ রসুল বললেন খাদ্যের ভয়ে সুখী সংসারের আশায় তুমি সন্তান হত্যা করবে এটা হলো পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ আপনারা ছিলেন দশ বারো ভাই বোন কিন্তু আপনার ছেলে মেয়ে দুইটা না হয় একটা দুনিয়ার শয়তান ওর কাছে আছে বড় মোবাইল দিন জেনা করে একটা মেয়ে কারো কথা মানে না জেনাই তার সফলতা পুরুষের পোশাক তার সফলতা বন্ধুর সাথে ঘোরাই তার সফলতা পুরুষের পোশাক পরে চলাই তার সফলতা আপনার মেয়ের খবর আপনি জানেন বেশি আমরা রাস্তাঘাটে যেটা দেখছি সেটা তো দেখছি পুরুষের সাথে মিশে থাকতে হবে তার পোশাক পরতে হবে এটা হলো এখন স্বাভাবিক গতি অথচ রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন লা আল্লাহ আল মুসাব্বেহীন আল মুসাব্বেহা যারা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে নারী হয়ে যারা নারীর সাদৃশ্যতা অবলম্বন করে পুরুষ হয়ে তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে গজব আর যারা উভয় লিঙ্গের দাবিদার বা যারা হিজড়ে ওদেরকে আল্লাহ নবী বাড়ি থেকে বের করে দিতে বলেছেন ওরা পুরুষ এই বিষয়ে আল্লাহ রসলের পক্ষ থেকে খুব কম শক্ত কঠোরতা আছে আবহাওয়ার বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর মিনার নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের পোশাক পরে চলে যারা শার্ট প্যান্ট গায়ে দেয় যারা গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের পোশাক পরে যারা দড়িয়া বেড়াচ্ছে জিন্স প্যান্ট পরছে খেলাধুলায় মত্ত আছে পুরুষের সাথে দিন চলছে যেগুলো দেখতে পাচ্ছেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এরাই হচ্ছে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে জান্নাতে যাবে না তার এরাই এরাই সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণ্ত অভিশপ্ত মানুষ এই ঘোষণা আল্লাহর নবী বলেছেন মোহাম্মদ সাল্লাম সেটা আপনার মেয়ে সেটা আপনার স্ত্রী যারা মনে করেছে আমি শিক্ষিত নাবি তাকে শিক্ষিত বলেননি আল্লাহ তাকে শিক্ষিত বলেননি যারা নোংরা অবস্থা অবলম্বন করে নিজেকে কিছু বলতে চাই করতে চাই এটা ঠিক নয় রাসুল এক কথা বলছেন দেখো আমি খুব দুঃখিত যে আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যাবে তখন তিনি বলছেন যে তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে সৌর তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে শুকুর যেদিন তোমরা কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে চাল চলনে কথাবার্তাতে চলাফেরাতে ইহুদি খ্রিস্টানের মতো হবা সেদিন তোমরা সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সৌর তো আগে সাদৃশ্যর কথাটা একটু বলে নিয়ে সামনে আগাব সাদৃশ্যের কথার ব্যাপারে রাসুল সাল্লা সাল্লাম বলছেন শুনো আর নাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 আমার উন্মাত ইহুদি খ্রিস্টানের সাথে চালচলনে কৃষ্টি কালচারে মিলে যাওয়াতে হবে সমান সমান